করে রাখবেন। ভেট ওঠানোর পরে তেল জল প্রার্থনা হবে আবার। আমেন মানে কি? এটা হতে দাও। আমেন মানে এটা হতে দাও। এটা হতে দাও মানে কি? আমি যখন কোনো কিছু প্রার্থনা করি, ধ্যান দিয়ে শুনবে, আমরা শুনি না, আমিন বলি, আমিন বলি, ঠিক আছে। আমিন মানে এটা হতে দাও। এটা মানে কোনটা হতে দাও, কোনটা হতে দাও? আমরা যখন কোনো কিছু প্রার্থনা করে থাকি, প্রভু যিশু, আমার মায়ের খুব বুকে যন্ত্রণা হচ্ছে, তুমি শোনো নাও, উত্তর দাও, আমার মাকে সুস্থ করো, আমেন। তার মানে কি? প্রভু যিশু, তুমি আমার মায়ের বুকে ব্যথাকে ঠিক করো। তাই আমিন বললাম, যেটা হতে দাও যে আমার মা যেন সুস্থ হয়ে যায়। হালেলুয়া। আমরা যে কোনো জিনিসের জন্য যখন প্রার্থনা করি, সেই কখন লাস্টে আমরা আমিন বলে থাকি। যদি কারো কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, গ্যাসের প্রবলেম, অ্যাসিডিটির প্রবলেম বা যে কোনো প্রবলেম আছে, আমরা প্রার্থনা করতে জানি না, তাই না? সবাই প্রার্থনা করতে জানো? যারা যারা প্রার্থনা করতে জানো না, তারা হাত উঠাও। আজ আমি প্রার্থনা শেখাচ্ছি সবাইকে, ঠিক আছে? প্রার্থনা বিশেষ কোনো বড় জিনিস নয়, প্রার্থনা হচ্ছে শুধু প্রভু যিশুর নামকে লাগানো। হালেলুয়া। প্রভু যিশুর নামকে লাগাবো কিরকম? প্রভু যিশু, আজ আমি খুব টায়ার্ড হয়ে আছি, ক্লান্ত হয়ে প্রার্থনা করবো প্রভু যিশুর নামকে নিয়ে। হালেলুয়া। আর বাড়িতে আমরা প্রার্থনা বসবো, প্রার্থনা অবশ্যই বাড়িতে কিন্তু বসবো প্রভু যিশুর নাম করে। হালেলুয়া। আমি জানি প্রত্যেকেরই জীবনে কিছু না কিছু সমস্যা আছে, প্রত্যেকেরই জীবনে। আর সেই সমস্যাকে নিয়ে আমরা কি করব? প্রভু যিশুকে প্রার্থনা করব। হালেলুয়া। আর যারা ভেট দিচ্ছ, ভেট দাও। আর আজকে এই দুদিন সভাতে যাদের জীবনে কাজ হয়েছে, তারা সাক্ষ্য দিতে চাইলে উঠে দাঁড়াও। যাদের জীবনে কাজ হয়েছে, তারা সাক্ষ্য দিবে, উঠে দাঁড়াও। লজ্জা নেই, উঠে দাঁড়াও। যার জীবনে কাজ হয়েছে, প্রভু যাকে ছুঁয়েছে, কাজ হয়েছে, আজ সবাইকে বলবে। হালেলুয়া। স্টেজে উঠে বলবে। হ্যাঁ, হ্যাঁ।